আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে 13ই জানুয়ারি মঙ্গলবার। এই সপ্তাহে দুই কর্মদিবস রয়েছে, বুধ এবং বৃহস্পতি, এবং মার্কেটের অবস্থান খুবই ভালো আলহামদুলিল্লাহ। আজকে মার্কেটের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, ইনশাআল্লাহ সাথেই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আজকেও অনেকে নতুনভাবে জয়েন করছেন, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কিছুক্ষণের ভিতরেই আজকে ইনশাল্লাহ 21,500 সদস্যের একটি পরিবার হবে Stock Analyst BD. এবং যারা এখনও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেননি, জানুয়ারি ব্যাচে জয়েন করতে পারেন। জানুয়ারি ব্যাচ 2006 অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন 01929022917 এই নাম্বারে। ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে লেনদেন 386 কোটি টাকা ট্রেড ভ্যালু। আমরা যদি দেখি গতকালের থেকে কিন্তু বেড়েছে 34 কোটি টাকা, কিন্তু গতকালের থেকে লেনদেন বেড়েছে। গতকাল যে একটা ভয় ছিল এবং রবিবারে আরেকটু ভয় ছিল, আজকে অনেকটা কাটিয়ে উঠেছে সবাই এবং লেনদেন অনেক ভালো, গতকালের থেকে বেড়েছে। এবং আজকে 158টি কোম্পানির দাম বেড়েছে এবং ইন্ডেক্স প্রায় 5 পয়েন্টের কাছাকাছি বেড়েছে। এবং ওভারঅল মার্কেটটা কিন্তু খুবই ভালো ছিল। ইন্স্যুরেন্স সেক্টর বেড়েছে বলে অনেকগুলো স্টক, অন্যান্য স্টকগুলো প্রাইস কমেছে বা ফল করেছে, তারপরও ওভারঅল মার্কেটটা কিন্তু আজকে ভালো ছিল আলহামদুলিল্লাহ। এবং আমরা আশা করছি আগামী 2 দিন মার্কেটটা একটা পজিটিভ ভাইব তৈরি করবে, যেহেতু জানুয়ারি মাসে জুন ক্লোজিংয়ের কোয়ার্টার টু ইপিএস জানুয়ারির 20 তারিখ থেকে শুরু, জানুয়ারির 20 তারিখ থেকে জানুয়ারির 30 তারিখ পর্যন্ত জুন ক্লোজিং শেয়ারের ইপিএস এর ঝড় চলবে। এই জন্য আপনাকে বুঝে বুঝে এন্ট্রি দিতে হবে। এবং এই ইপিএস এর ভিতর কিছু স্টক ভালো করবে, ভালো কোয়ার্টার টু ইপিএস আসবে, অবশ্যই আপনাকে বুঝতে হবে। এবং এই ধরনের কিছু স্টক নিয়ে আজকেও কথা বলবো ইনশাল্লাহ, আশা করি সাথেই থাকবেন। আজকে আমরা সূচকের অ্যানালাইসিস করব, প্রথমে ইন্ডেক্সের কন্ডিশন নিয়ে আলোচনা করব এবং পরে কিছু স্টক নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। প্রথমে চলে আসি সূচকের অবস্থান নিয়ে। আমাদের বর্তমান সূচকের অবস্থান 4946 এবং 5000 থেকে খুব বেশি দূরে নয়, মাত্র 54 পয়েন্ট দূরে। এবং আমরা আশা করছি আগামীকাল একটা পজিটিভ মুভমেন্ট ইন্ডেক্সের আমরা দেখব। একটা সার্বিক ভয় কিন্তু বিগত 2 দিনে কাটিয়ে উঠেছি আমরা, এবং আগামীকাল একটা পজিটিভ আপট্রেন্ড মার্কেটে ইনশাল্লাহ আমরা পাবো। এবং কোন কোন স্টকগুলো ভালো করতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে ইন্ডেক্স কন্ট্রিবিউশনে কারা কারা ছিল সেটা বলে নিই। ম্যারিকো, স্কয়ার ফার্মা, এসিআই এর মতো কোম্পানিগুলো, যে এসিআইকে আমরা কিন্তু 180 টাকায় দিয়েছিলাম, সেটা এখন 203 টাকা 4 টাকা চলে। তারপরে এশিয়াটিক পাওয়ার গ্রিড এগুলো উঠে এসেছে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক লাফাচ্ছে, ফ্লোর প্রাইস থেকে লাফিয়ে 38 যাচ্ছে, আবার 37 আসছে, আবার 35 নামছে, লাফাচ্ছে ইসলামী ব্যাংক। তবে ইসলামী ব্যাংক 33 টাকা পেলে একদম ধরে বাই করতে হবে, কারণ ফ্লোর প্রাইস 32.60। কারণ 32.60 একবার আসলে সে কিন্তু চোখ বন্ধ করে 35, 36, 37, 38 চলে যায়। এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে যে 32.60 থেকে 33 টাকা ইসলামী ব্যাংক কখনো যদি আসে। এছাড়া আমরা জিকিউ বলপেন দেখেছি, ইন্ডেক্স নেগেটিভ মোটিভেটেড ছিল, এবং আরো আলহাজ টেক্সটাইল দেখেছি। তা আমি আজকে আলোচনা করব আমাদের টপ গেইনারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্টক নিয়ে, যেটা আমি এটা চ্যানেলে বলেছিলাম, Cap MI BBL mutual fund, Islamic mutual fund. এই স্টকটা আপনাদের কিন্তু 60 টাকা 60 70, আমার চ্যানেলে ভিডিও আছে, গত মাসে দিয়েছিলাম। এবং একটা গ্রুপ, একটা পার্টি খুব ধীর গতিতে তারা কিন্তু এটাকে বাই করে যাচ্ছে, বাই করে যাচ্ছে। আজকে কিন্তু ক্যাপ এমআই প্রায় 7%-এর মতো বেড়েছে, 50 পয়সা। যাদের 7.5 টাকায় আমার গ্রুপে, আমার কিন্তু এই আপনার জানুয়ারি ব্যাচ কিন্তু অনেকেরই কিনা আছে ক্যাপ এমআই 7 টাকা 50, 7 টাকা 40, 60। আমি তাদের সবাইকে বলবো, আমার চ্যানেলও অনেকে কিনা আছে, সবাইকে বলবো আপনি যদি একটু ধৈর্য ধারণ করেন, আপনি কিন্তু এই 9 টাকা 50 60 ইজিলি পাবেন। আর যদি চান যে না আপনি এখন একটু প্রফিট টেক নেবেন, 8 টাকা 40 50 60-এ কিন্তু একটা প্রফিট টেক করতে পারেন 10%। এইটা যেটা খুশি, কিন্তু এইটার একটা লং রেস হবে 2026-এ। এটার ইপিএস সব কিছু পজিটিভ, এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে দুইটা মিউচুয়াল ফান্ড খুবই বড় ধরনের প্লে করে। ক্যাপ এমআই কিন্তু পার্টি রয়েছে যার স্লোলি এবং খুব স্মুথলি সে কিন্তু তার বাইটা করছে, ডান থেকে টেনে নেয়, কখনো কিন্তু তেমন একটা ভালো বাই প্রেশার থাকে না। এটা দেখলে কিন্তু আপনারা বুঝবেন, লাইভ চার্ট অ্যানালাইসিস করতে হবে এই জন্য অবশ্যই। আরেকটি স্টক দিব, জুন ক্লোজিং শেয়ারের কোয়ার্টার টু ইপিএস ফাটাফাটি আসার পসিবিলিটি রয়েছে, Envoy Textile। টেক্সটাইলের আরেকটা মালেক স্পিনিং এর মতো, আরেকটা ইপিএস এর বন্যা যাকে বলে, Envoy Textile. Envoy Textile স্টকটা কিন্তু দারুণ প্রাণবন্ত, দারুণ প্রাণবন্ত। এই স্টকটা কিন্তু একটা প্রমিজিং স্টক হতে পারে 2026-এও। কোয়ার্টার ওয়ান আমরা দেখেছি 75 পয়সা প্লাস করেছে, নেট অপারেটিং ক্যাশ ফ্লো আমরা দেখেছি 3 টাকার উপরে প্লাস করেছে। কোয়ার্টার টু আগামী কিছু দিনের ভিতরেই দিবে, হয়তো 10-15 দিনের ভিতরে আমরা কোয়ার্টার টু 2.5 টাকার উপরে আশা করছি Envoy Textile। এই Envoy টেক্সটাইলটা আমরা কিন্তু এই 50-51 টাকা থেকে আমরা একটা 57 টাকার একটা মুভমেন্ট, এই জায়গায় একটা প্রফিট টেকিং বা 56-57 এই লেভেলে কিন্তু আশা করছি Envoy Textile। সুতরাং এই লেভেলে আপনি 51 টাকার লেভেলটা একটা গুড চয়েস হতে পারে Envoy টেক্সটাইলের। আমি আবারও রিপিট করছি, যারা গত মাসে ক্যাপ এমআই কিনেছিলেন আমার কথায়, তারা কিন্তু অলরেডি প্রফিটে আছেন, অলরেডি প্রফিটে আছেন, এবং তারা কিন্তু চাইলে 8 টাকা 60 বা 9 টাকা 50 একটু সময় সাপেক্ষ হলেও প্রফিট টেক করতে পারবেন ইনশাল্লাহ। এবং Envoy Textile এটার জন্য প্রিপারেশন হতে পারেন, এটা একটা ভালো মুভমেন্ট আমরা আশা করতে পারি ইনশাল্লাহ। এবং কার কার বিচ হ্যাচারি নিয়ে কথা বলতে চাই আমি আমার চ্যানেল প্রচুর video, Khan Brothers, Orion Infusion, Alhaj Textile, Fine Foods, Beach Hatchery, এগুলো নিয়ে আমি প্রচুর ভিডিও দিচ্ছি। এগুলো আমি বলেছি পার্টি বের হয়ে গেছে, এই থেকেও যখনই এভাবে বের হচ্ছে, বামে হল্ট হচ্ছে, পড়ছে, প্রত্যেকটা সময় সেই মে মাস থেকে আমি আপনাদেরকে মনে করে দিচ্ছি যে বিচ হ্যাচারি, বিচ হ্যাচারি কার কার আর বিচি হ্যাচারি আটকে গিয়েছে সেটা একটু আমাকে একটু বলবেন যে আমার আসলে এই জায়গায় কি একটা বিচ হ্যাচারি কিন্তু ভয়ানকভাবে তার দ্বিতীয় পতনটা শুরু করেছে। আপনারা জানেন যে ইদানিং কোম্পানিগুলোর একটা দোষ, খুব ভালো ইপিএস টিপিএস দিয়ে খাওয়া টাওয়া লাস্টে এজিএম করা বাদ দিয়ে দেয় যাতে প্রাইসটা দ্রুত ফল করে, এবং সেটাই কিন্তু এই বিচ হ্যাচারি, বিচ হ্যাচারি করেছে, এল করছে বিচ হ্যাচারি। আমি এখনও রিমাইন্ড করে দিই, এই বিচ হ্যাচারি থেকে 500 হাত দূরে, খান ব্রাদার্স থেকে 3000 হাত দূরে থাকবেন, এগুলো থেকে দূরে থাকতে হবে। আমি আলহাজ টেক্সটাইলের কথা আপনাদেরকে বলেছি যে ভাইজান আলহাজ টেক্সটাইল থেকে সাবধান, এটা কিন্তু পার্টি খাওয়ানোর জন্য খুব ব্যস্ত। এই আলহাজ টেক্সটাইল আপনাকে কিন্তু নিঃস্ব করে দিতে পারে। আমি কিন্তু বলেছি, তার একটা প্রমাণ আপনি হয়তো আজকে এই যে উদাহরণে দেখতে পাচ্ছেন, অলরেডি সে কিন্তু দারুণ ক্যান্ডেল, যেভাবেই একটা আপট্রেন্ড ক্যান্ডেল শুরুতে ওপেনিংটা ডাউন করে লাস্টে ক্লোজিংটা উপরে দিয়ে এমনভাবে ক্যান্ডেলটা তৈরি করে মনে হবে এই ক্যান্ডেল মনে হয় বারুদ হয়ে উপরে যাবে ওরিয়ন ইনফিউশনের মতো, কিন্তু এগুলো কিন্তু ফিডিং ক্যান্ডেল, ফিডিং ক্যান্ডেল। এবং এই আলহাজ টেক্সটাইলের আজকের পতন কিন্তু আপনার সেটাই মনে করে দেয় যে এইটা কিন্তু যদি বলে যে 30 টাকায় তোমাকে আমি বিনামূল্যে দিচ্ছি, তাও বলবো না, কারণ এই আলহাজ টেক্সটাইলের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, জঘন্য। এই জন্য এগুলো থেকে দূরে থাকতে হবে, বিচ হ্যাচারি থেকে দূরে থাকতে হবে, এল থেকে দূরে থাকতে হবে, এই খান ব্রাদার্স থেকে দূরে থাকতে হবে, ওরিয়ন ইনফিউশন, ওরিয়ন ইনফিউশন 300 মাইল দূরে থাকতে হবে ওরিয়ন ইনফিউশন থেকে। যে যাই বলুক রে ভাই, কখন যে এটা ডাউন ট্রেন্ড শুরু করে দিবে, কারণ এই ওরিয়ন ইনফিউশন আমি পার্সোনালি 80 টাকায় কিনেছিলাম, 80 টাকায় আমার কাছে 26,500 শেয়ার ছিল এই ওরিয়ন ইনফিউশন। তা সেই স্টকটা আমি প্রফিটেই সেল করেছি, কিন্তু এই রেসটা ধরতে পারিনি। যাই হোক, তার কিন্তু এই ওরিয়ন ইনফিউশন কিন্তু সেই ফাইনালি তার যে 80 টাকা প্রাইস সেদিকে কিন্তু সে মুভমেন্টে আসবে, এটা মাথায় রাখতে হবে। অলরেডি এই গেমের 3 বছর হয়ে গেছে, 3টা বছর, 22 সাল থেকে প্রায় 4 বছর হতে চলেছে। 4 বছর একটা গেম কখনো কিন্তু শেষের দিকে থাকে, এটা বুঝতে হবে। খান ব্রাদার্স একই কথা, ইপিএস ভালো দিয়ে দেখবেন কোনো এক সময় খান ব্রাদার্স এজিএম করা বাদ দিয়ে দিতে পারে, যদি এই ধরনের এইলের মতো পরিস্থিতি হয় বা যদি আপনার বিচ হ্যাচারির মতো পরিস্থিতি হয়, কারণ 230 টাকা থেকে ডাউনফল করে করে কিন্তু এই শেয়ারটাকে খাওয়িয়ে সেই 8 টাকা 10 টাকা বা 20 টাকার নিচে কিন্তু নিয়ে চলে আসবে। খান ব্রাদার্স আমি আপনাদেরকে বারবার সতর্ক করে যাচ্ছি। এবং শুধু তাই না, আমি কিন্তু বলেছি, আমার ভিডিও রয়েছে, এ ফাইন ফুড সে হয়তো মার্চ মাস থেকে 2026-এর এখনও উঠছে তো উঠছেই, উঠবে 500 টাকা পর্যন্ত যাবে, এখনও রিস্ক ফ্রি আছে। আমি এখনও একটা শেয়ার যখন আপ ট্রেন্ডে থাকে তখন কিন্তু সে রিস্ক ফ্রি, আমি আবারও বলি রিস্ক ফ্রি, কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হয়ে গেলে সে কিন্তু প্রবলেম শুরু হয়ে যায়। এই শেয়ারটা এখনও রিস্ক ফ্রি আছে। ফাইন ফুড হয়তো এই যে আমি বলেছি এই ক্যান্ডেলটা, এই মাসের ক্যান্ডেলটা সর্বোচ্চ ক্যান্ডেল হবে 500 টাকা। এখন আপনি 70 টাকা লাভ করতে পারেন আমার যেটা মনে হয়, কিন্তু 500 টাকার পরে একটা ডাউনফল তৈরি করতে পারে জিকিউর মতো, কেএনকিউর মতো। কেএনকিউ হয়তো রেস করতে পারে ফিউচারে, কিন্তু ফাইন ফুড তার গেম এন্ডিং 2022 সাল থেকে সে কিন্তু প্লেটা কন্টিনিউ করছে এবং ফাইনাল রেস সে 500 টাকা পর্যন্ত পৌঁছাবে। আমি বলেছি মার্চ থেকে হয়তো এটার ফাইনাল ফিডিংটা শুরু হবে, তো এগুলো নিয়ে অ্যালার্ট থাকবেন। সে তার টার্গেট এই 500 টাকায় খাওয়ানো নয়, তার টার্গেট হচ্ছে 200 টাকায় খাওয়ানো বা 150 টাকায় খাওয়ানো। তাদের কিন্তু দীর্ঘদিন ধরে কিনা রয়েছে সেই 30 টাকায়, 30 টাকা থেকে 150 টাকা পর্যন্ত সে খাওয়াবে। 150 টাকায় যদি সে খাওয়াইতে চায় শেয়ারটাকে 500 উঠাইতে হবে। 500 উঠায় যখন ফল করাবে তখন ইপিএস এর বন্যা থাকবে, ডিভিডেন্ডের বন্যা থাকবে, মানুষ কপাকপ কপাকপ করে 100-150-তে শেয়ারটা গিলে ফেলবে। এটাই হচ্ছে ফিডিং। তো যাই হোক, ভালো থাকবেন বন্ধুরা, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।